Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে হচ্ছে বিম কংক্রিটিং ওয়ার্ক, বিমের কংক্রিটিং হচ্ছে। এখন অটো লেভেল মেশিনের সাহায্যে বিমের টপ লেভেল কি করে আপনি দেবেন, স্ক্রিনের সামনে দেখতে পারছেন একটা অটো লেভেল মেশিন দাঁড় করানো আছে। আপনি কিভাবে এই বিমের top level T O C top of concrete level দেবেন সেটা জানবেন এই ভিডিওর মাধ্যমে। সামনে দেখতে পারছেন এই অটো লেভেল মেশিন, মেশিনটা যার উপর দাঁড় করানো আছে সেটা আপনার স্ট্যান্ড।
हेलो।
এই স্ট্যান্ডের তিনটি স্ট্যান্ড আছে, তিনটি পাও আছে, তিনটি খাড়া করে একই লেভেলে এক লেভেলে আপনার এটা রাখতে হবে। তারপরে আপনি মেশিন সেট করবেন। এবার মেশিন সেট আপনি কীভাবে করবেন, এই নিচে দেখা যাচ্ছে একটা নব আছে এই মেশিনের সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য। এইবার মেশিনের কাজ, এই যে নবটা আছে এটা ডান দিকে বাঁ দিকে ঘোরানোর জন্য, আর এইটা যে দূরের ছবি ক্লিয়ার দেখার জন্য এটার কাজ।
वहां पे ले ले, वहां पर।
আর পিছনে মেশিনের ভিতরে একটা প্লাস মার্কিং আছে, সেটা ক্লিয়ার দেখার জন্য এটার কাজ,
हाँ सर।
এই নবটার কাজ। এইখানে দেখুন ওয়াটার লেভেল আছে, এই লেভেলটা এই মার্ক গোল মার্কের ভিতরে রাখবেন, তাহলে বোঝা যাবে যে মেশিনটা লেভেলে আছে। এইবার এই যে নবগুলো দেখতে পারছেন, এগুলো মেশিনকে লেভেলে রাখার জন্য, একই লেভেলে রাখার জন্য এই তিনটে নব আছে, তিনটে নবের কাজ। প্রথমে আপনি এইটা লেভেলে বসিয়ে নেবেন। এটা লেভেল বসানো থাকলে মেশিনটাও জলদি অতি সহজেই আপনি মেশিনটাও লেভেল করতে পারবেন। সামনে যেটা দেখতে পারছেন এটা রিডিং স্টাফ। এই রিডিং স্টাফের শুরু হয় এক একটা ঘর আছে, এখান থেকে এটা পাঁচ এমএম করে, এখান থেকে এটা পাঁচ এমএম, এক একটা ঘর পাঁচ এমএম করে, এখানে সাদা ঘরটা পাঁচ এমএম, কালো ঘরটা পাঁচ এমএম, এইভাবে জিরো থেকে একশো দুইশো তিনশো এইভাবে পাঁচ মিটার পর্যন্ত আছে। ওই পুরনো যে বিম কংক্রিট হয়েছে, বিমের উপরে আমি রিডিং স্টাফ ধরেছি, স্টাফ ধরে রিডিং পেয়েছি পনেরোশো।
এই মেশিনে দেখে রিডিং পেয়েছি এক মিটার পাঁচশো। এইবার এই কংক্রিট টপের উপরে এক মিটার পাঁচশো আমি দেখতে পারলে তাহলে ওই বিমের সেম লেভেলে এটা হবে।
उधर जाने दो क्या?
বিমের top level ninety nine point eight five, এটা এফজিএল ফ্লোর গ্রাউন্ড লেভেল। আপনি লেভেল ক্যালকুলেশনে কীভাবে করবেন? বিমের উপরে লেভেল, বিমের উপরে লেভেল আপনার ninety nine point eight five. এইবার এই মেশিনে রিডিং পেয়েছি পনেরোশো, ninety nine point eight five plus পনেরোশো ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করে দিতে হবে। যোগ করে দিয়ে আপনি খাতায় লিখে রাখুন। যে লেভেলটা হলো সেটা আপনার height of instrument, instrument level মেশিনের যে ইনস্ট্রুমেন্টের এটা লেভেল। এইবার আপনি যে কোনো জায়গায় ওই লেভেল থেকে ট্রান্সফার করতে পারেন। এইবার আপনি নাইনটি পয়েন্ট জিরো জিরো লেভেলে যাবেন, তাহলে ওর নিচের level ninety nine eight five আপনার বিমের টপ, মেশিনে লেভেল দেখেছি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তাহলে এটা বিমের টপ প্লাস মেশিনের যে মার্কিং দেখেছি ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করে দিয়ে পাচ্ছি hundred one point three five. এইবার আমাকে হান্ড্রেড লেভেলে যেতে হবে। তা হান্ড্রেড লেভেলে যেতে গেলে কী করতে হবে? Hundred one point three five minus hundred করে দিন, তাহলে এক মিটার তিনশো পঞ্চাশ ও ওই লেভেল থেকে নিচে গেলে আপনি হান্ড্রেড লেভেল পেয়ে যাবেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.